কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা, সে যে পথ চলে বুকে ঝড় তুলে।
So hello everyone, welcome back to আমার চ্যানেল Laboni zero four. আমি যে এখন রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাব অনেক দিনের পর একটু ফটোশ্যুট করতে, তাও আবার সর্ষে বাগানে। মানে এখন যেহেতু শীতকাল, একটু একটু সর্ষে বাগানে ফুল ফুটে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগে। আমার তো সর্ষে বাগান মানে এত হলুদ হলুদ, মানে দারুণ দেখতে লাগে। আর আজকে কিন্তু যাবে আমার সঙ্গে আমার দিদা, কারণ আমার দিদা এসছে। দিদার মানে শরীরটা খুব একটা ভালো নেই বলে আমাদের বাড়ি ঘুরতে এসছে, তো সেই জন্য দিদাকে আমি, দিদা ঘরে তো বসেই আছে, তো দিদাকে নিয়ে ঘুরতে যাওয়া যাক। আর আমি তো এখন এখানে রেডি হয়ে গেছি, আমার দিদা এখন গেছে ওপর ঘরে চা খেতে, দিদা আসবে তারপরেই আমরা যাব আমাদের এখানে সর্ষে বাগানে ছবি তুলতে আর দিদাকে নিয়ে ঘুরতে। আর দেখো, তোমাদের কিন্তু আজকে আমি একটা খুশির খবর দিতে চাই, মানে আমাদের মানে আমাকে যে ভালোবাসো, মানে যারা আমাকে ভালোবাসো, যারা আমার মানে ভালো দেখে খুব আনন্দিত হও, তাদের জন্য মানে খুবই আনন্দের খবর। আমার কিন্তু চ্যানেলে খুবই তাড়াতাড়ি তিন হাজার হতে যায়, তো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তো তিন হাজার খুবই কাছে, তো দেখো তো দেখো আর কত সাবস্ক্রাইবার হলে মাত্র তিন হাজার হয়ে যাবে। তো দেখো এই হচ্ছে, আর কয়েকটা সাবস্ক্রাইবার হলেই ব্যাস তিন হাজার হয়ে যাবে। তা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি তিন হাজারটা হবে, তারপরে তো ধামাকা ধামাকা ভিডিও আসবে। আর সত্যি বলতে তিন হাজার সাবস্ক্রাইবার হওয়া মাত্রই কিন্তু আরও দারুণ দারুণ সুন্দর ভিডিও আসবে, যেগুলো তোমরা দেখতে পাবে। তো যারা আমার হেটার্স আছো তাদের জন্য তো খুবই দুঃখের ব্যাপার, কারণ আমার তিন হাজার হয়ে গেলে আমি আরও বেশি আনন্দ হবো, সুন্দর সুন্দর ভিডিও দেবো যেটা দেখে তোমাদের জ্বলবে। আর হেটার্স নেই মনে হয়, আমি খুব ভালো মেয়ে তো হেটার্স নেই। যাই হোক, যারা আমাকে ভালোবাসো তাদের জন্য তো খুবই সুখবর হলো। তো কারা কারা খুশি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি তিন হাজার হবে, আর সেটার জন্য অপেক্ষা করছি, খুবই আনন্দিত হব আমি। তো যাই হোক, এখন এইসব কথা বলে ভিডিওটা বড় করতে চাই না, ঝপ করে আমি আগে ঘুরতে যেতে চাই। তো চলো যাওয়া যাক। এইখানে এখানে এই যে এই এইখানে এই যে ক্যামেরা, এইখানে ক্যামেরা, এই আলো জ্বলছে, এখানে ক্যামেরা দেখতে পাচ্ছ? তো দেখো এই যে হচ্ছে আমার দিদা, দিদাও কিন্তু রেডি হয়ে গেছে। দিদার খুব ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগছে তোমার?
হ্যাঁ, হাই।
সবাইকে হাই করো। এই যে এটাই হচ্ছে দিদা। আর দিদা রেডি টেডি হয়ে আসলো, চা রে খেয়ে, চা খেয়েছো তো?
চা খেয়েছি।
তো চাটা খেয়ে আসলো, এবার আমরা যাবো ঘুরতে, তাই তো দিদা ঘুরতে যাবে তো?
ঘুরতে যাব, ওই তো ওইদিকে যাব, একটু বাঁধের দিক যাব, আর সরষে বাগান দেখতে।
কোথায় ঘুরতে যাবে বলো? সরষে বাগান দেখতে। তো চলো দিদা এসে গেছে, এবার যাওয়া যাক। আমরা হচ্ছে এইদিকে এসেছিলাম, এই যে ওখানে সর্ষে বাগান, কি বলছো? এইদিকে সর্ষে বাগান না, এইদিকেই। আর আমাদের প্রাইভেটের সব বাচ্চাগুলোর সঙ্গে দেখা গেছে, এখানে খেলতে এসেছিস তাই তো? তো এদের সঙ্গেও দেখা হয়ে গেল, ভালোই হবে একসঙ্গে আনন্দ। তো দেখো এই যে এই হচ্ছে সর্ষে বাগান, কত সুন্দর লাগছে দূর থেকে। এই তো চকচক করছে। হ্যাঁ? তো আমাদেরকে এবার নিচে নামতে হবে, কিন্তু নিচে নামার রাস্তা খুবই খারাপ, কিভাবে নামবো কি জানি।
হয়তো এইখান দিয়ে এখানে পড়েছে একবার।
চুপ কর, আমার দিদা কিন্তু একা একা আস্তে আস্তে আসছে, আর এই দেখো এরা সবাই আগে এগিয়ে গেছে। চ, এই হচ্ছে সর্ষে বাগান।
আমি এই হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে সরষে বাগান। তো এখন সরষে বাগানের কিছু সিনেমাটিক তোমরা দেখে নাও।
এক রাজকন্যা আসে ফিরে চলে যায়, এক রাজকন্যা তাকে যেন ইশারায়। কি আবেশে তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা। সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ওঠে ঘুমনো আশা। স্বপ্ন এক রাজকন্যা আসে ফিরে চলে যায়, স্বপ্ন এক রাজকন্যা তাকে যেন ইশারা। স্বপ্ন এক রাজকন্যা আসে ফিরে চলে যায়।
তো দেখো এতক্ষণ তো আমি ঘরে ছিলাম, তো এদেরকে তো জানানো হয়নি যে আমার তিন হাজার সাবস্ক্রাইবার আর ছটা হলেই আমার তিন হাজার সাবস্ক্রাইবার হতে বাকি। কি তোরা খুশি তো অনেক? তো এদেরকে বলা হয়নি, মানে এরা শোনা মাত্রই কি চেল্লানো চেল্লাচ্ছে। একবার সবাই মিলে তো এরা খুবই খুশি, মানে এরা তো আমার সব ভিডিও দেখে, তো এরা খুবই খুশি। আর সেদিক থেকেও কি চেল্লাচ্ছে রে। তো যাই হোক, তাড়াতাড়ি তিন হাজার সাবস্ক্রাইবার হোক, অনেক ভালোভাবে সেলিব্রেশন হবে, তাই তো? সেলিব্রেশন হবে না মানে ধামাকা ধামাকা ভিডিও আসবে, তাই তো?
হ্যাঁ।
তো চলো তিন হাজার সাবস্ক্রাইবার করে দাও। এখন কিন্তু আমাদের তনু দিদি, এই যে হচ্ছে তনু দিদি, হাই করো।
হাই।
তনু দিদি এসে উপস্থিত উপস্থিত হয়েছে। যেহেতু তনু দিদির এই যে এখানের এই যে এই বাড়িটা আছে, এটা হচ্ছে তনু দিদির বাড়ি, তাই তনু দিদি আমাদের সঙ্গে দেখা করতে।
খুব সুন্দর হয়েছে। হাই।
হাসিস কেন তোরা? তনু দিদি আগে আমার ভিডিওতে থাকতো বলো, এখন তো আর ভিডিওতে থাকেনি। তো দেখো এই ছিল আমাদের সর্ষে বাগানে ঘোরা। আমাদের সর্ষে বাগান ঘোরা হয়ে গেছে, মানে আমাদের সর্ষে বাগান নয়, লোকের সর্ষে বাগান আমরা ঘুরতে এসেছিলাম। আর আমাদের বলছি কারণ সবাই আছে বাচ্চা কাচ্চারা, তাই বলছি আমাদের সবার ঘোরা হয়ে গেছে। আমাদের সর্ষে বাগান নয় ভাই এইটা। তো ঘোরা হয়ে গেছে। আর কেমন মানে কি বলছিস
ঠিলিনিস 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 ভাইজি ঠিলছে পেছন দিকে।
ছিলিস নি। তো আমাদের এই সর্ষে বাগানের সিনেমাটিক শট গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও কেমন লাগলো। তো এখন হচ্ছে টাইম এসছে আমাদের বাড়ি যাওয়ার। এই এই ঠেলা ঠেলি মারামারি ঘরে গিয়ে করবি, চ এখন ঘর চল। এই এই সব ঘর চল, চলো এবার ঘরের দিকে যাবো আমি। চল সবাই ঘরের দিকে চল।
ও চল সবাই ঘরের দিকে চল, ঘরের দিকে ছুট না।
সরষে বাগান টাটা, আবার তাড়াতাড়ি আসবো।
Tata, bye bye, see me.
তো এখন আমি চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে কিছু রিলস আমি বানালাম। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, ইনস্টাগ্রামে আমার খুব তাড়াতাড়ি টেন কে হতে যাচ্ছে, তো তোমরা এখনও যারা ফলো করোনি অবশ্যই গিয়ে ফলো করে দাও। তো ইউটিউবেও তিন হাজার হয়ে যাবে, আর ইনস্টাগ্রামেও দশ হাজার হয়ে যাবে, আর আমি অনেক খুশি হয়ে যাব। তো অবশ্যই তোমরা যারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করোনি যাও এক্ষুনি গিয়ে ফলো করে নাও।
আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না, একদম ছোট্ট একটা কিউট ভিডিও হলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর বছরের আজকে আজকে শেষ দিন না, কালকে শেষ দিন, মানে আজকে শেষ দিনের আগের দিন, তো খুব তাড়াতাড়ি বছরটা শেষ হয়ে গেল। আমার কাছে তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল জানি। আর আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিওটা এতদূরই ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। হ্যাঁ, পরের ভিডিও বলতে কালকেই ভিডিও করবো, যেহেতু কালকে বছরের শেষ দিন, একটা ভিডিও তো করতে হবেই। তো কালকের ভিডিও নিয়ে আবার আসছি।
এক রাজকন্যা পাশে ফিরে চলে যায়, এক রাজকন্যা তাকে যেন ইশারায় কি আবেশে তারে বারে বারে।